হারাম খেয়ে কেউ যদি ইবাদত করে, তাহলে বলেন তো, আমরা যে গত জুমায় হাদিস বলেছিলাম, ইন্নাল্লাহা তয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তয়্যিবা, আল্লাহ পবিত্র, পবিত্রতা ছাড়া তিনি কবুল করেন না। তিনি রাসূলদেরকে যে আদেশটা করেছেন, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তয়্যিবাত, ইমানদারদেরকেও একই আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তয়্যিবাতি মা রাযাকনাকুম। এরপরে একজন মানুষ ভ্রমণ করে এসেছে অনেকটুকু রাস্তা, তারপর সে বিপদের সম্মুখীন হয়ে ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, আসমানের দিকে হাত উত্তোলন করে ইয়া রব্বি ইয়া রব্বি বলতেছিল। রাসূল বলছেন, ও মাতআমুহু হারাম ও মাশরাবুহু হারাম ও মালবাসুহু হারাম ও গুজিয়া বিল হারাম বা ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এই মানুষটা যদিও বিপদে পড়ে আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করতেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিবেন না, কেননা তার পোশাক হারাম, খাবার হারাম, উপার্জন যে করে সেটা হারাম ইত্যাদি। এই যে হাদিসটা আমরা গত জুমায় বিস্তারিত বলেছিলাম, সেখান থেকে কি বোঝা যায় যে হারাম খেয়ে ইবাদত করলে ইবাদতটা কি হয় না, আল্লাহ কি করেন না, গ্রহণ করেন না। তিরমিজির 1 নম্বর হাদিস, লা তুকবালু সালাত, সালাত গ্রহণ করা হয় না, কবুল হয় না, বিগাইরি তুহুরিন, পবিত্রতা ছাড়া। অপবিত্র অবস্থায় আপনি আমি যদি সালাত আদায় করি, নামাজ আদায় করি, বলেন তো নামাজটা গ্রহণ হবে? হবে না। ওয়ালা।